আমি এক বছরের জন্য বিয়ে করতে চাই একজন ম্যারেজ বেসিক্যালি আমার ফ্যামিলি একটু প্রেশার আছে আমার বিয়ে করতে হবে আমি বিয়েটা করতে চাই না এই জন্য আমি নিজের মতো করে একটা বানানো বিয়ে করতে যেন ফ্যামিলি প্রেশার থেকে বাতা যায় আপনারও সুবিধা আছে আমার পত্রিকাতে তো এমন দেওয়া ছিল দশ লক্ষ টাকা কিন্তু আপনার মার ট্রিটমেন্টের জন্য পঁচিশ লাখ টাকা লাগুক বারো বেশি লাগুক পুরো বিষয়টা আমি দেখবো আমি আসলে পারবো না এই কাজটা করতে

ভালো না স্যার খুব খারাপ অবস্থা প্রতিদিন হচ্ছে দিন দিন অবস্থা খারাপের দিকে যাচ্ছে বলেছে যত তাতে সম্ভব ট্রিটমেন্ট শুরু করতে হবে

এখন তো অনেক লেট হয়ে গেছে না মানে রাত হয়ে গেছে তো বাসা থেকে বের হওয়াটা একটু ডিফিকাল্ট আমি আপনার সাথে কালকে সকালে দেখা করি স্যার করেছি দেখুন আমার না এক্সকিউজ একদম পছন্দ না যেটা বলেছি সেটা করুন সরি স্যার কিন্তু না প্লিজ নো কিন্তু আপনি আমার সাথে একটা এগ্রিমেন্ট সাইন করেছেন আপনি যদি না চান তাহলে আমি ক্যান্সেল করে দেই না না স্যার স্যার প্লিজ এটা করবেন না স্যার আমি স্যার এক্ষুনি আসছি আমি অ্যাড্রেস পাঠাচ্ছি Faria. Ekon teke mobile te aktif 50.000 cash atsa. Ete apmış. Aptar mat taka. Kalki pej yapın. No, Çok